Mikrotik router board four five zero G চারশো পঞ্চাশ জি বেশ কিছু সংখ্যক পিস ভিডিওতে দেখতে পাচ্ছেন। এছাড়াও ভিডিওতে দেখা যাচ্ছে বিডিকমের দুটো সুইচ, এগুলো টেন জি সুইচ। আমাদের কাছে বেশ কিছু সংখ্যক networking product, Mikrotik router board কিংবা বিভিন্ন ধরনের সুইচ পেয়ে যাচ্ছেন আপনারা। আমাদের দোকান কোথায়? আমাদের দোকানের ঠিকানা হচ্ছে সুবাস্তু নজর ভ্যালি শপিং মলের পঞ্চম তলায় তেষট্টি নম্বর দোকান। আমরা এখন একটি Mikrotik রাউটার বোর্ড চালিয়ে চেক করে দেখাবো এবং আমরা আমাদের পছন্দের প্রিয় আলিফ ভাইয়ের কাছে, এই হচ্ছে আলিফ ভাই, যিনি থাকে পাবনার সুজানগর এলাকায়, পাবনা সুজানগর, একবার একটু দেখে বলছি, পাবনা সুজানগর থানা, সেখানে তার বাসা। তিনি Mikrotik router board four five zero G নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে। তিনি আমাদের কাছ থেকে যে Mikrotik রাউটার বোর্ডটি নেবেন আমরা সেটিকে চালিয়ে চেক করে দেখাবো, যাতে করে আপনারাও ভিডিওর মাধ্যমে দেখতে পারেন পাবনার সুজানগর থেকে আলিফ ভাই কোন Mikrotik রাউটার বোর্ডটি আমাদের কাছ থেকে সংগ্রহ করছেন। র্যান্ডমলি আমরা একটি Mikrotik রাউটার বোর্ড নিলাম। এই মাইক্রোটিককে আমরা পাওয়ার কানেক্ট করছি। প্রথমে জাস্ট পাওয়ারের কানেকশন দিলাম এবং এরপর আমরা উইনবক্সের মাধ্যমে একটি একটি করে পোর্ট চেক করে দেখাবো। অনেকেই বলেন যে ভাই একটু ফ্রেশ দেখে দিয়েন। ভাই ফ্রেশটা হচ্ছে কি, এগুলো পুরনো তো, সবগুলোর চেহারা আউটলুক একরকম হয় না। আউটলুকের থেকেও বড় ব্যাপার হচ্ছে এটার মাদারবোর্ডটা কেমন, কন্ডিশনটা কেমন, ঠিক মতো চলে কিনা। তো আউটলুকের থেকে আমি বেশি গুরুত্ব দেই পারফরমেন্সের দিকে। আশা করব এই বিষয়টা আপনারা যারা ব্যবহার করছেন তারা জানেন। কারণ কি, এই মাইক্রোটিকটা নেওয়ার পর কি করবেন, যতই চকচক করুক এই উপরেই উঠিয়ে রাখা হবে কিংবা আপনারা র্যাকের মধ্যে রেখে দিবেন। এখানে হয়তো ছয় মাস এক বছরের মধ্যে আর ধরবেন না। যখন আবার পরবর্তীতে বের করবেন তখন দেখা যাবে এত ময়লা পড়ে গেছে। সুতরাং এই চেহারা দিয়ে, এই আউটলুক দিয়ে তেমন কিছুই আসে যায় না, পারফরমেন্স যদি ভালো হয়। আশা করব বুঝতে পেরেছেন। এখন আমরা এই Mikrotik রাউটার বোর্ডটিকে উইনবক্সের মাধ্যমে চেক করার জন্য আমরা জাস্ট একটি কেবল দিয়ে কানেক্ট করে দিচ্ছি কম্পিউটারের সাথে। দেখতে পাচ্ছেন, আমি একটু কাছ থেকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, এখানে কানেকশন পেয়েছে, একটা লাইট জ্বলছে, এই যে লাইট জ্বলছে, কানেকশন পেয়েছে। এবং কম্পিউটারের উইনবক্সে আমরা চলে যাচ্ছি, ম্যাক অ্যাড্রেস পেয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমরা কানেক্টে ক্লিক করলাম, কানেক্ট হয়ে গেল। এই মাইক্রোটিকের ইন্টারফেসটা দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে, দেখতে পাচ্ছেন এর ইন্টারফেস এক নম্বর পোর্টে কানেক্ট করা হয়েছে। কনফিগারেশনটাও দেখিয়ে দিব। রিসোর্সে গেলাম, কনফিগারেশনটা দেখতে পাচ্ছেন দুইশো ছাপ্পান্ন এমবি র্যাম, কোর কাউন্ট হচ্ছে এক, স্টোরেজ হচ্ছে পাঁচশো বারো এমবি, পাঁচশো বারো এমবি স্টোরেজ। এখন আমরা দ্বিতীয় পোর্ট, দুই নম্বর পোর্টটা আমরা চেক করছি। দেখতে পাচ্ছেন দুই নম্বর পোর্টে কানেকশন পেয়েছে। দুই নম্বর পোর্ট আমরা চেক করছি, দুই নম্বর পোর্টে যে ম্যাক পেয়ে গেছে, কানেক্টে ক্লিক করলাম, কানেক্ট হয়ে গেল। তৃতীয় পোর্টটা আমরা চেক করছি, তৃতীয় তিন নম্বর পোর্ট, আমরা তিন নম্বর পোর্ট চেক করছি। একটু বলে নেই, এখানে পাসওয়ার্ড কি দেখতে পাচ্ছেন আলিফ ভাই? কোনো পাসওয়ার্ড নেই কিন্তু। ইউজার নেম হচ্ছে অ্যাডমিন, পাসওয়ার্ড হচ্ছে ব্ল্যাঙ্ক। ব্ল্যাঙ্ক মানে কি ফাঁকা, কোনো পাসওয়ার্ড দেওয়া নেই। এখন আমরা চতুর্থ চার নম্বর পোর্ট চেক করছি এবং সর্বশেষ আমরা পাঁচ নম্বর পোর্টটা চেক করছি। পাঁচ নম্বর পোর্ট পাঁচ নম্বর পোর্ট আমরা চেক করে দেখছি। জাস্ট আমরা পোর্টগুলো আপনাদেরকে চেক করে দেখিয়ে দেই যে পোর্টগুলো ভালো আছে কিনা, সচল আছে কিনা। এবং আমরা যে মাইক্রোটিকটাকে তার কাছে পাঠাচ্ছি তার সিরিয়াল নম্বর দেখিয়ে দিচ্ছি। লাস্টে হচ্ছে কত, ফাইভ ওয়ান ফাইভ দেখতে পাচ্ছেন। এই Mikrotik রাউটার বোর্ডে আমরা তারিখ দিয়ে দিয়েছি, আজকে হচ্ছে তেরো তারিখ, তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ দিয়ে একটা স্টিকার দিয়ে দিলাম। ভাইয়া প্রথমে জিজ্ঞাসা করেছিলেন যে তার মনের ইচ্ছার পরিবর্তন হলে কিংবা এটা যদি তার আশানুরূপ পারফরমেন্স না হয় তাহলে পরিবর্তন করতে পারবেন কিনা। আমরা বলেছি না, এটা পারা যাবে না। মনের ইচ্ছার পরিবর্তন হলে আমরা পরিবর্তন করে দিব না, যদি আপনি ত্রুটি পান, নষ্ট থাকে, সেক্ষেত্রে আমরা পরিবর্তন করে দিব। এই সুবিধা যদি কেউ আগে থেকেই দিয়ে রাখে তাহলে তো আসলে কেউ ঘর সংসারই করতে পারবেন না। আপনারা বিষয়টা বুঝে নিয়েন। যদি ইচ্ছার পরিবর্তন হওয়ার ফলেই যদি আমরা সবকিছু পরিবর্তন করতে পারতাম তাহলে আমাদের সংসারও পরিবর্তন হয়ে যেত প্রতিনিয়ত। যাই হোক, ভালো আছে, সচল আছে। এবং এখন এই Mikrotik রাউটার বোর্ডটিকে আমরা প্যাকেট করছি কুরিয়ারে পাঠানোর জন্য। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি একটু জাস্ট বাইরে গিয়ে প্যাকেটটা করছি যাতে করে বুঝতে সুবিধা হয়। এটা এখানে থাকুক, অন্যগুলো আমি একটু সরিয়ে রাখি পাশে। এটা হচ্ছে এই পাশে আমরা সরিয়ে রাখলাম, এই ল্যাপটপের উপরেই রেখে দিচ্ছি। আমরা Mikrotik রাউটার বোর্ডটিকে এখন প্যাকেট করছি। কিছুক্ষণের মধ্যেই আমরা পাঠাও কুরিয়ারে এটা পাঠিয়ে দিব। পাঠাও কুরিয়ার কিন্তু হোম ডেলিভারি দেয়। ইতিমধ্যে আপনারা আমাদের কাছ থেকে বারবার শুনতে শুনতে হয়তো মুখস্থ করে ফেলেছেন বিরক্ত হয়ে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা আমরা পাঠিয়ে দিচ্ছি। ভাই কিছু আর প্যাকেট ট্যাকেট আছে? সুজানগর, পাবনা, কোনো অসুবিধা নেই, পাবনা সুজানগরে পাঠিয়ে দেওয়া হচ্ছে এই Mikrotik রাউটার বোর্ডটি। আপনাদেরকে আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, আমরা কিন্তু আর একটা মাইক্রোফোন দিয়ে এখন ভিডিও করছি। এই মাইক্রোফোনের সাউন্ড কেমন আসছে জানাবেন। আপনারা ফোকাস লক্ষ্য করেছেন কি না, এই হচ্ছে সেই নতুন মাইক্রোফোনটি। এই মাইক্রোফোন দিয়ে আমরা এখন ভিডিও করছি।
আলিফ ভাই কই থাকে? পাবনার সুজানগরে। যারা সুজানগর আছেন ভিডিওটি দেখলে মেসেজ দিবেন যে আমি সুজানগর থেকে বলছি। আলিফ ভাইকে যদি না চিনে থাকেন আলিফ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়াকে আরেকবার দেখিয়ে দিব প্যাকেট হয়ে গেলে। এটি সুজানগরে আলিফ ভাইয়ের কাছে পাঠিয়ে দেওয়া হচ্ছে। Mikrotik router board four five zero G, চারশো পঞ্চাশ জি। দেখতে পাচ্ছেন আমরা Mikrotik router board four five zero G packet করছি। সুজানগরে এটা চলে যাবে। খুব চমৎকার নাম সুজানগর, কাব্যিক নাম মনে হচ্ছে। আলিফ ভাই খুশি লাগছে কিনা জানাবেন। আপনার নাম উল্লেখ করা হয়েছে, আপনার ছবি উল্লেখ করা হয়েছে, ছবি দেখানো হয়েছে, প্যাকেট করছি এবং আপনার নাম বারবার বলছি। ভাই বলে দিয়েছেন যে ভাই আমার কথা বললেন, অবশ্যই আপনার কথা বলবো। সুজানগরের আলিফ ভাই আমাদের কাছ থেকে পণ্য ক্রয় করছেন। সুজানগরের আলিফ ভাইয়ের কাছে প্রোডাক্ট কবে পাঠাচ্ছি? কুরিয়ারের লোক চলে আসলো কিনা? না। হ্যালো, সালাম আলাইকুম। না, আমাদের কাছে এই মুহূর্তে ইউজ মনিটর নাই।
ও আচ্ছা, ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। মনিটরের বিজ্ঞাপন লাস্ট দিয়েছিলাম গত মাসের সাতাশ তারিখ মনে হয়। মনিটরের এত ক্ষমতা, এখনো কাস্টমাররা মনিটরের বিজ্ঞাপন খুঁজে, মনিটর খুঁজে।
মনিটরের অ্যাড দিলে কাস্টমাররা অতি উৎসাহী হয়ে এত বেশি আলোচনা সমালোচনা এবং পেজের মধ্যে এঙ্গেজমেন্ট করতে থাকে, যার কারণে অন্যরা হয়তো দেখে এটাকে মনে করতে পারে যে এটা মনিটর বিক্রির দোকান। আমরা আসলে ভাই সবসময় মনিটর বিক্রি করি না, মাঝে মধ্যে দুই এক সময় যদি মনিটর আমরা কম পয়সায় কিনতে পারি, দোকানে কেউ নিয়ে আসে বিক্রি করার জন্য বা অফিসের কোনো লটের মধ্যে পাই, সেই ক্ষেত্রে আমরা সংগ্রহ করার চেষ্টা করি। আমাদের মনিটরের দিকে আসলে ফোকাস থাকে না। তবে আপনাদের ভালোবাসায় এখন মনিটর দেখলে কিনতে মন চায়, কিন্তু আপনারা যে পয়সায় মনিটর কিনেন পানির দামে, সে পানির দামে কিনতে পারছি না এখন। সবসময় তো পানির দামে পাওয়া যায় না, যার কারণে সংগ্রহ করতে পারছি না এবং বিজ্ঞাপনও দেওয়া হচ্ছে না। পাবনা সুজানগর আলিফ ভাই, পাবনা সুজানগরের আলিফ ভাই, তার কাছে পার্সেলটি পাঠানো হচ্ছে। পাবনা সুজানগর আলিফ ভাই, পার্সেলটা রেডি হয়ে গেল। আর একটা ভিজিটিং কার্ড এখানে দিয়ে দিচ্ছি। আমরা যেভাবে করে একদম চালিয়ে দেখে নিশ্চিত হয়ে তারপর পাঠাই, আমার মনে হয় না এভাবে করে অন্য কোথাও প্রোডাক্ট পাঠিয়ে থাকে। পাঠাও কুরিয়ারের মাধ্যমে এটা পাঠিয়ে দিচ্ছি। পাবনা সুজানগর আলিফ ভাই, আর একবার দেখে নিন আলিফ ভাইকে, যারা না চেনেন আলিফ ভাইকে দেখে নিন এবং আলিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আসবেন আলিফ ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, সার্ভিস নেবেন। সম্ভবত তিনি ওইখানে আইএসপির বিজনেস করেন। পার্সেল আইডি হচ্ছে কত? আইডি হচ্ছে eight seven seven one, eight seven seven one, eight seven eight seven seven one, eight seven seven one. হ্যাঁ, মোবাইল নম্বরের শেষের চার সংখ্যাই হচ্ছে তার পার্সেল আইডি। আইডি কত? Eight seven seven one. দেখতে পাচ্ছেন parcel I D eight seven seven one. এর মধ্যে কি রয়েছে? এর মধ্যে রয়েছে Mikrotik router board four five zero G. আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।